লাজু ও সুদেবের ভালোবাসা দেখে রেগে গিয়ে অনুভব নিল আজ এক কঠিন সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্বতে দেখতে পাওয়া যায় ঘরেতে সুদেব আর লাজু একান্তে সময় কাটালে তা দেখে ভীষণই মন খারাপ হয়ে যায় অনুভবের। লাজু অনুভবের মুখোমুখি এসে দাঁড়াতেই অনুভব তখন আজ বড্ড রাগ দেখিয়ে লাজুকে বলে, এতক্ষণ ধরে তুমি কি কথা বলছিলে সুদেবের সঙ্গে? একেবারে লম্বা কথা চলছিল দেখলাম, মাথায় তো তোমার ফুলের মালা জড়ানো, সুদেব কি তোমায় ভালোবেসে এটা দিয়েছে? এ কথা শুনে লাজুর চোখ থেকে সমানে জল পড়তে থাকে, কারণ লাজু কখনোই চায়নি অনুভবের মুখ থেকে এসব কথা শুনতে। তবে লাজুর চোখে জল দেখে অধিকাংশ দর্শকই দাবি করছেন এই জন্যই বলে জীবনে স্বার্থপর হতে শেখো। বনলতা কিন্তু লাজুর ঘাড়ে বন্দুক রেখে নিজের শ্বশুরবাড়িতে অমনি ঢুকে গেল, আর লাজু সে আজও অবহেলার পাত্রী। আর অনুভবের যদি এতই টান, তবে কেন বনলতাকে বিয়েটা করলো সে? এভাবে দু নৌকায় পা দিয়ে চলা মোটেও উচিত হয়নি অনুভবের। তো বন্ধুরা, এখানে কার সবচেয়ে বেশি দোষ বলে আপনাদের মনে হচ্ছে? বনলতা, অনুভব নাকি লাজুর? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।